আয়া পড়ছে রে, আয়া পড়ছে। এই যে বন্ধুরা, আপনারা দেখলে আসলেই এটা বাস্তব, বাস্তবে যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে। এই যে দেখেন, আমরা আমার টিমে যারা, আমরা তাদের সাথে আসছি, আমার ভাইয়েরা, আমার সিনিয়র যারা স্যাররা আছে, সবাই আমরা এখানে মজা করতেছি। আসলেই বাস্তবে দেখা, ইউটিউবে কিংবা টিভি চ্যানেলে দেখা অনেকটা ব্যবধান, অনেক আকাশ এবং জমিন ব্যবধান। আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না বিচ কত সুন্দর। টিভিতে বা মোবাইলে, ইউটিউবে দেখে এতটা এনজয় আমরা পাচ্ছি বা এতটা মজা পাচ্ছি, এটা আপনি এখানে সরাসরি আইসা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এই যে দেখেন সাগর, ওই যে দেখা যায় জাহাজ, বিদেশের জাহাজ, ওই জাহাজে করেই আমরা যে প্রোডাক্ট তৈরি করি ওই জাহাজে করে কিন্তু বিদেশে যায়। সেই রয়েছে নাম শিপ। আমরা যে শিপমেন্ট করি, আমরা যে কাজ করি, সে কাজে আমরা যে বলা হয় যে শিপমেন্ট, শিপমেন্ট, সেই শিপমেন্ট কিসে যায়? ওই যে দেখা যায়, আমার মনে হয় ওই জাহাজই যায়। হ্যাঁ, ওইটা বালুর জাহাজ। যাই হোক, আমরা আমি আসছি সুদূর মেড ইন বরিশাল থেকে।
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
তো বিষয়টা হলো, এই যে দেখা যায় কাদা, এই দেখেন আমি কাদার ভিতরে হাঁটতেছি, কুতকুত করে খালি কাদা, ঠিক আছে। আসলে এই যে মজাটা, এই যে এনজয়টা, এটা কিন্তু আসলে আপনি চাইলে ইচ্ছে করলে আপনার পুকুর পাড়ে যাইয়াও মজাটা নিতে পারেন, বাট এরকম হবে না। এই যে দেখেন এই টিম মেম্বার যারা রয়েছে, এগুলো কিন্তু সব আমরাই। রব কিছু বলো। হ্যাঁ, আমার ছোট ভাই রব, হ্যাঁ, রব কিছু বলবে।
আপনিই বলেন স্যার। না, আমি কিছু বলবো না, আপনার উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই না।
এই যে এই যে বলদ, আমার ছোট ভাই বলদ, ও কিছু বলতে পারবে না।
বলো
আসো, হ্যাঁ এদিকে আসো।
বলো, এই যে বলো, এই যে এই যে এই যে বলো,
এই যে এই যে দেখেন সব সরে যায়। এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমরা যে মজাটা করতেছি।
স্যারের দেন বলতে, মাইক্রোফোনটা দেন।
স্যার কিছু বলেন।
হ্যাঁ বলেন, মাইক্রোফোন না দিয়ে বলেন।
এবারে আমাদের কর্ণফুলীর P M sir mister Abdul Jabbar sir, উনি কিছু বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত সুন্দর পরিবেশ আসলে এই নিজের চোখে না দেখলে ওই ইউটিউব এবং টিভিতে দেখলে এগুলো বিশ্বাসযোগ্য না।
একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
হ্যাঁ,
আপনারা বিশ্বাস করবেন, আমরা আইয়ে দেখছি।
তো তো আপনি আসলে ওই সত্যি কথা যেটা আসলে নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাসযোগ্য না। তো আমরা অবশ্যই চেষ্টা করব সময় সুযোগ হলে বন্ধু বান্ধব নিয়ে আমরা বন্ধু বান্ধব নিয়ে আসি, বন্ধুকে নিয়ে আমরা এখান দিয়ে এসে ঘুরে যাবো। এবং কি আমরা এমন টাইম নিয়ে আসবো অবশ্যই যাতে আমরা এই যে এই যে ওই যে এখানে সদর দূরে এই যে নদীর যে এই সাগরের যে জোয়ার আছে, হ্যাঁ এই জোয়ারটা যেন আমরা দেখতে পারি, ঠিক আছে। তো তো ওই যে সূর্য উদয় হচ্ছে না, হ্যাঁ তো দেখেন খুবই পরিবেশ।
ওই যে সূর্যাস্ত, সূর্য উদয় হচ্ছে, ওই যে সূর্য উদয় হচ্ছে গাছের, হ্যাঁ দেখা যায় সবে মাত্র।
হ্যাঁ, তো এখন আমরা যে আসছি মূলত জায়গা এখানে তো মুতার জায়গা পাই না, মুতার জায়গা পাই না।
এই আসলে এনে কিন্তু মোতার জায়গা নাই, এজন্য আপনাকে অবশ্যই কিন্তু প্যান্ট পাস পরে আসতে হবে। আমি আমি জানি না ব্যাপারে। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবার এবার এবার।